মাত্র দেড় বছরের মধ্যে বিধায়ক হোস্টেলের ছাদের চাঙড় ফেটে জল পড়া শুরু, দরজা জানালার অবস্থাও নাজেহাল। এই করুণ চিত্র সামনে আসতেই হোস্টেলের নির্মাণ গুণমান নিয়ে প্রশ্ন তুললেন খোদ শাসক দলের বিধায়ক। শান্তিরবাজারের প্রতিনিধি প্রমোদ রিয়াং। রাজ্যের সাধারণ প্রশাসনিক দপ্তরের আওতায় নির্মিত বিধায়ক হোস্টেল রাজনীতিকদের জন্য এক গুরুত্বপূর্ণ আবাসন প্রকল্প হলেও নির্মাণ শেষ হওয়ার দেড় বছরের মধ্যেই এর এমন বেহাল দশা সামনে আসায় বিস্মিত বিধায়ক সহ সাধারণ মানুষ। মাত্র দেড় বছরে হোস্টেলের এই অবস্থা হলে আগামী দিনে তো এখানে থাকা যাবে না। খুবই নিম্নমানের নির্মাণ কাজ হয়েছে, ছাদে ফাটল দেখা দিয়েছে, বৃষ্টির সময় ঘরের ভেতর জল পড়ে, দরজা জানালার মানও একেবারে খারাপ। এটি অত্যন্ত দুঃখজনক এবং উদ্বেগজনক বলে জানিয়েছেন বিধায়ক প্রমোদ রিয়াং।
অ্যাকচুয়ালি আমি আজকে সকালে যখন ঘুম থেকে উঠি তখন হঠাৎ করে আমার রুম থেকে উপর থেকে জল পড়তেছে। তো আমি নিচে দেখলো মানে জলটা কোথ থেকে কই থেকে পরে দেখতে গিয়ে বলো উপরে ছাদ ছাদ থেকে জল পড়তেছে।
একটু একটু
তো দেখো আমরা এসেছি দুই হাজার আঠাইশ সরি দুই হাজার তেইশ গভর্নমেন্ট আসার পরে আমরা এই হোস্টেল আমরা সবাই এমএলএরা আমরা এখানে ঢুকেছি। তো ঢুকার পরে দেখলো যে দুই বছরের নাগাদ যদি এইভাবে জল পড়ে আরও লম্বা আছে, আমরা যাওয়ার পর আরো অনেক এমএলএরা আসবে এখানে বা থাকবে, কিন্তু তখন কি হবে? মাত্র দুই বছর, দুই বছরের মধ্যে যদি এইভাবে কাজ হয়, একদম লো কোয়ালিটির কাজ, শুধু ওইটাই না অনেক বাইরের দিকেও দেখছি আমরা এগুলো মানে কাজগুলো ঠিক হয় না। আমার এখানে কয়েকটা আমার দরজা একটা আছে, এই দরজা তো তোমরা তোমরা দেখেছো মনে হয়, এই দরজাতে সেম এই একই অবস্থা। দুই বছরের মাথার কি জানি কি কই দরজাটা সব খুলে গেল। তো আমি চাই যে যে কাজ করো সরকার টাকা দিছে ওর ভালো কাজ করার জন্য, তিনি কন্ট্রাক্টর যদি ভালো করে কাজ না করেন, কিন্তু ভালো কাজ করে তোমরা টাকা ওইভাবে নিয়ে যাও, তখন আমরা থাকবো এখানে। কারণ আমরা এখন এখানে কষ্ট পাইতেছি। এখন কালকে তো সারা রাত বৃষ্টি নাই, বৃষ্টি না থাকার আগে জলেই এখন, আর যদি দুই তিন দিন ধরে কন্টিনিউ যদি বৃষ্টি থাকে তাহলে এই রুমে থাকতে পারতাম। শুধু আমার রুম না, এরকম কয়েকটা রুম আছে। আমি সকালে নিচে কেয়ারটেকাররা ডাক দিছি, দেখাইছে যে কী কী দেখো সেটা, তো তার কইছে স্যার এরকম আর কয়েকটা রুম আছে যেইভাবে মানে জল পড়ে ছাদের থেকে।
রাজ্যের একজন বিধায়কের থাকার জায়গা যদি এই অবস্থায় থাকে তাহলে অন্যান্য দপ্তরের অধীনস্থ কাজের মান কেমন তা সহজেই অনুমেয়। এই ঘটনার পর সাধারণ প্রশাসনিক দপ্তরের অধীনে থাকা ঠিকাদারি কাজ এবং প্রকৌশলী বিভাগের ভূমিকা নিয়েও প্রশ্ন তুলেছেন তিনি।
আগে সরকার দ্বারাই সব ঘরগুলো করা হয়েছে। আমরা তো দুই হাজার তেইশের পরে যখন দুই হাজার আঠারো আমরা সব সরকার আছে তখনও ঘরটা কমপ্লিট হয়নি। আমরা আসার পরে আঠারো তেইশে আমরা কমপ্লিট করছি, করার পর আমরা তেইশেই সব এমএলগুলো ঢুকলো। ঢুকার পরে দেখলো যে অল্প আগে যেটা আমি করলো যে ঢুকার পরে দেখলো প্রথম প্রথম সব সুন্দর, কিন্তু রঙগুলো কালারগুলো সব ওকে। পরে আস্তে আস্তে তখন দেখতে দেখতে যে এই সাইডে পাট পড়ে জায়গা, বৃষ্টি জল ছাদের থেকে জল আয়। তো এটাই আমি চাই যে দেখো গভর্নমেন্ট এটা কি কি করতে পারে, কন্ট্রাক্টরে কি ফাইন করবে না কি করবো, কেননা কাজ দুই বছর নাগাতেই যদি এইভাবে অবস্থা হয়, আগামী দিন আরও কি হবে। এটাই। আর গভর্নমেন্ট তো ভালো টাকা দিচ্ছে এটার জন্য, তো তুমি ভালো টাকা কাজও ভালো করে করো, তুমি টাকা এইভাবে নিয়ে যাও।
এদিকে এই বিষয়ে প্রশাসনের তরফ থেকে এখনো মেলেনি কোনো প্রতিক্রিয়া। তবে বিধায়কের সরব হওয়ার বিষয়টি নিয়ে তদন্ত ও দায়িত্ব নির্ধারণের দাবি উঠছে বিভিন্ন মহল থেকে। করদাতাদের অর্থে নির্মিত গুরুত্বপূর্ণ এই হোস্টেল ভবনে দ্রুত সংস্কার এবং দায়ীদের বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণের দাবি উঠছে সংশ্লিষ্ট মহল থেকে। Bureau report, News Now.